যখন নিজের হাতে কষ্ট করে তিল তিল করে কোনো জিনিস তৈরি করা হয়, আস্তে আস্তে সেটা শখের যে কাজগুলো সেগুলো পূরণ হয়, তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর নিজের পরিশ্রমের দ্বারা যদি সেটা হয় তাহলে কিন্তু সেটা মন্দ হয় না, সেটার একটা অন্যরকম অনুভূতি, আবেগ ভিতরে অনেক বেশি কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভিতরে অনেক দিন পরে আবার ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে সকাল থেকে বাড়িতে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে। বাড়ির এই যে সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢালাইয়ের কাজটা কমপ্লিট হয়নি, এজন্য আজকে এই ঢালাইয়ের কাজটা তারা করবে। বাড়িতে তারা সকাল সকাল চলে এসেছে, যেহেতু এখন কেবল শীত শীত পড়ছে। এই ভিডিওটা অনেক দিন আগের করা, তখন হালকা হালকা শীত পড়ছিল। আপলোড করব করব সময় করে পারছিলাম না, সেজন্য করা হয়ে ওঠেনি। বাড়ির এই সামনে অনেকগুলো কাজই অল্প অল্প বাকি আছে, অল্প অল্প করে সেগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা চলছে। আজকে বারান্দাটা ঢালাই দিবে আমাদের, এবার দুদিনের কাজ চলছে। এখানে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে সামনের অংশটা দেখছেন, এক সাইডে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস হবে, আর সামনের এই পাশটা তো বারান্দা, বুঝতেই পারছেন। তাদের জন্য এই মিস্ত্রি যে ভাইয়েরা কাজ করছে তাদের জন্য হালকা পাতলা এই যে খাবার, খুবই সাধারণের মধ্যে সিম্পল কিছু খাবার রান্না করে নিয়েছি আজকে সকালবেলা। ফুলকপি, ডিম ভাজি, পটল ভাজি, এখানে আলু ভর্তা, এই কিছু যেটা পেরেছিলাম, পুঁই শাক, হ্যাঁ পুঁই শাকই ছিল, আমি ডাঁটা শাক না পুঁই শাক আমি কনফিউজ হয়ে যাই, এটা পুঁই শাক ছিল। এই যে তারা এবার ইট এখান থেকে বিছিয়ে নিয়েছে। এই যে স্পেসটা যেখানে তারা ইট মিশাচ্ছে, ইটের যে খোয়া আর কি বলে, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস হবে। এই সাইডটাও ঢালাই করা হয়নি, আজকে বারান্দা ঢালাই দেবে, আগামীকালকে বারান্দার ওই সাইডটা যেটা ডাইনিং স্পেস হবে সেখানে ঢালাই দেবে। এখানে মিষ্টি কুমড়া দিয়ে আমি হচ্ছে গাজর দিয়ে রান্না করেছিলাম, এটা পরের দিনের ভিডিও। এখানে লাল শাক করেছিলাম, এখানে তাদের জন্য ডিম পোস্ট করেছিলাম। যেহেতু অনেকদিন আগের ভিডিও সেজন্য আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা আগে ক্লিপ নেওয়া কোনটা পরে ক্লিপ নেওয়া। দুটো ক্লিপ না পেরে পরবর্তীতে মিশিয়ে দিয়েছিলাম, একসাথে করে একটা ভিডিও করে দিয়েছি। এখানে তারা ভালোভাবে সবগুলো সিমেন্ট দিয়ে বালি দিয়ে মিক্সিং করে নিচ্ছিল। এখানে সিমেন্ট ঢালাইয়ের যে প্রসেসটা সেটা আমি করতে পারিনি, ভিডিওটা ক্লিপ নিতে পারিনি, কারণ আমার অ্যালার্জির প্রবলেম আছে, সিমেন্ট যেহেতু ডাস্ট টাইপের। এখানে মধ্য দুপুর মানে 10টা 11টার সময় ভাইয়াদের নাস্তা দিয়েছিলাম, মুড়ি মাখা খাবে তারা চানাচুর দিয়ে, সেখানে কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা ঝাল কুচি করে দিয়েছিলাম। যেহেতু জুমার দিন ছিল তো সেহেতু তারা তাড়াহুড়া করে কাজ কমপ্লিট করছিল, আমিও একটু ব্যস্ত ছিলাম বলে সম্পূর্ণ ক্লিপগুলো নিতে পারছিলাম না। এখানে এই যে ঢালার কাজ শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ঘরের সামনের অংশটা, এটা ওইভাবে কখনো দেখানো হয়নি। আশা করি আপনার আমার পুরো বাড়ির ভিডিও ট্যুর আপনাদের সাথে বাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে আস্তে আস্তে করে যে ঢালাইয়ের পোর্শনটা আমি কখনো এভাবে একদম সামনে থেকে বা কাছে থেকে এভাবে কাজ করা দেখা হয়ে ওঠেনি কখনো।
দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বাবুকে খাওয়াচ্ছিলাম সেই সময়, এই জন্য একটু সময় করে দেখতে পারছিলাম। এই যে ঢালাইয়ের কাজটা খুবই নিখুঁতভাবে খুব সময় নিয়ে এই কাজটা করতে হয়, যেটা বুঝতে পারলাম। কোনো কাজই ছোট নয়।
আমি মনে করি চুরি বাদে সকল কাজই সম্মানের। যেহেতু সে পরিশ্রম করে হালাল ইনকাম করছে, তবে সেটা ছোট চোখে কেন দেখবেন আপনি? যে করছে তার তো সমস্যা না, তাহলে আপনার কেন সমস্যা হচ্ছে? প্রত্যেকটা মানুষই যে কাজগুলো করে সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কোনো না কোনো কাজেই আসে, সেটা হোক আজকে হবে বা হোক দুদিন পরে হবে, কাজ কিন্তু সবগুলোই সমান চোখে দেখা উচিত। এই যে এখানে ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এটা পরের দিনের ভিডিও। ব্যালকনিতে যে কাজটা, এই যে মাটি ছিল, মাটিটা প্রথমে সমান করে নিচ্ছে, এখানেও ঢালাই দিয়ে দিবে। এই কাজগুলো যখন বাড়ি করা হয়েছিল তখন এই কাজগুলো করা হয়নি, পরবর্তীতে করা হবে বা সময় সাপেক্ষে যে কোনো কারণেই করা হয়নি। এই যে আজকে হচ্ছে বারান্দাটার যে দুটো ব্যালকনি দুটো, সেই দুটো ঢালাই দিবে। এবং কাজ যেহেতু দুদিন করার কথা ছিল, দুই দিনে কমপ্লিট হয়নি, শীতের বেলা খুবই ছোট, কাজ শেষ করে হয়ে ওঠেনি। আজকে আগে এই যে রুমটা ফার্স্ট আমাদের এখানে বাড়িতে ঢুকতে যে রুমটা পড়ে, এই রুমটা আজকে ঢালাই দিবে এবং সাথে ব্যালকনি দুটো ঢালাই দিয়ে দিবে। এখানে ইট গুঁড়ো করা হচ্ছে এবং ব্যালকনির বাইরে এই যে জানালাটা, এইখানে থাইটা লাগানো হয়নি, আজকে এই দুই পাশের ব্যালকনির থাই দুটো লাগিয়ে দিবে। দুটো অবশ্য লাগাবে না, থাই এক সাইডে লাগাবে, যেহেতু এটা রুম আর ওই পাশের রুমটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সেজন্য ওই রুমের থাইটা পরবর্তীতে লাগানো হবে। এই জন্য থাই লাগানোর বাইরে যে কাজটা কিছুটা বাকি ছিল দেয়ালের, সেটা কমপ্লিট করে নিচ্ছে। এখানে সিমেন্ট গুলিয়ে নিচ্ছিল আস্তে আস্তে করে। এই কাজগুলো দেখতে খুব ভালো লাগে, যে অনেক কিছু শেখাও যায়, কখন কোন কাজে পড়ে যায়, হালকা পাতলা কাজ এগুলো শিখে থাকলে দোষ কি বলেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।